Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে জানাই কনগ্রাচুলেশন। তো আপনারা কিন্তু কিছুদিন আগে zoo Mining অ্যাপসে কাজ করছিলেন, তো এখন এটা কিন্তু অলরেডি তিনটে এক্সচেঞ্জ থেকে তারা লিস্টিংয়ের ব্যাপারে কনফার্ম করছে। বিটগেট এক্সচেঞ্জ, তারপর এখান থেকে গেটওয়ে এক্সচেঞ্জ এবং কুকয়েন এক্সচেঞ্জ, তিনটাতে আসলে বেসিক্যালি এখানে উইথড্র ফাংশনটা এনাবল হয়ে গেছে। তো আপনারা এখান থেকে উইথড্র করবেন কীভাবে, সেল করবেন কীভাবে, আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দেবো। আর কোন এক্সচেঞ্জে উইথড্র করবেন সেটা আমি আপনার সাথে দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যে কাস্টমার এখান থেকে উইথড্র করার জন্য কিংবা বাইসেল করার জন্য আপনার সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিজে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো। উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশেষ শ্রেষ্ঠ মাইনিং অ্যাপ চ্যানেলটা অডিও লিস্ট এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে? স্ক্রল ডাউন, তো স্ক্রল ডাউন করতে করতে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে, এই যে ক্লিক ফর পেমেন্ট প্রুফ। আপনি সরাসরি এখান থেকে এই 01 আছে এখানে ক্লিক করেন, ঠিক আছে? তো এইখানে ক্লিক করার সাথে সাথে পেমেন্ট প্রুফ টেলিগ্রাম বট, আপনি কি করবেন এখান থেকে এই যে এখানে আসবেন, ঠিক আছে? এখানে কিন্তু আমরা টেলিগ্রাম বট থেকে যত পেমেন্ট পাইছি এখানে কিন্তু সমস্ত কিছু লিড দেওয়া আছে। এখান থেকে স্ক্রল ডাউন করবেন, এই দেখেন নিচে কিন্তু এখানে এই zoo Mining অ্যাপসটা আছে, ঠিক আছে? আপনারা সরাসরি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে নিয়ে আসবে, তো আপনি এখান থেকে এটা দেখে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে দেওয়া আছে। তো যাই হোক, আপনারা কি করেন এখান থেকে এই বটটাতে এখানে ক্লিক করে আপনার বটটাকে ওপেন করবেন। তো ওপেন করার সাথে সাথে এখানে একটু হয়তো লোড নিতে পারে। এখানে কিন্তু এখানে Airdrop দেখেন কি বলছে 25 ফেব্রুয়ারি, এটা কিন্তু তারা এই যে 12 ইউটিসিতে লিস্টিং করে বাইসেল হবে, ঠিক আছে? এই মুহূর্তে মূলত দেখেন চুজ উইথড্রল অপশন, এই মুহূর্তে আসলে উইথড্র অপশনটা অ্যাক্টিভ করা আছে। তো এখান থেকে আপনারা চাইলে এই যে বিটগেট এক্সচেঞ্জ আপনি এখানে ক্লিক করে এখান থেকে ক্লিক করে আপনি এখান থেকে যাই এখানে ক্লিক করে আপনারা কিন্তু বিটগেটের ইউআইডি তারপরে zoo ডিপোজিট দিয়ে এখান থেকে আপনি সেন্ড করতে পারেন, ঠিক আছে? তো আমি বেসিক্যালি এটাকে বিটগেট এক্সচেঞ্জে উইথড্র করবো না, আমি এখান থেকে আসলে গেট.আইও এক্সচেঞ্জেও করবো না। আপনারা যদি গেট.আইওতে খেলেন তো এখান থেকে ইয়ে যাবে এটা ক্লিক করে এখান থেকে আপনি গেট.আইওতে ইউআইডি লাগবে, তারপরে zoo ডিপোজিট তারপর মেমো লাগবে, এটা দিয়ে আপনি উইথড্র করতে পারেন। তো বাট আমি আসলে এই প্রজেক্টটাকে সরাসরি কুকয়েন এক্সচেঞ্জে এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে ইয়েস I have it এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার সাথে তো এখান থেকে আমি চলে যাবো সরাসরি আমার কুকয়েন এক্সচেঞ্জ ভিতর। তো দেখেন আমি কিন্তু সরাসরি আমার কুকয়েন এক্সচেঞ্জ ভিতর চলে আসছি। তো ব্যাগের সাথে সাথে আপনি এখান থেকে এই যে উপরেটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটা ইউআইডি আছে, আপনি ইউআইডিটা টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে? কপি করার পর এখান থেকে সরাসরি আপনি এই যে এখানে চলে আসবেন বটের ভিতর। তো বটের ভিতরে আসার সাথে সাথে আপনি এখানে কুকয়েনের যে ইউআইডি আছে এটা এখানে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এটা দিয়ে দিছি। তো তারপর আপনি কি করবেন এখান থেকে চলে আসবেন এই যে আবার কুকয়েন এক্সচেঞ্জ। তো এখান থেকে একটু ব্যাগে যাবেন। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে অ্যাসেটে ক্লিক করুন। তো অ্যাসেটে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে এই যে ডিপোজিটে ক্লিক করতে হবে। ডিপোজিটে ক্লিক করার পর এখান থেকে আপনি সার্চ করবেন zoo লিখে ZOO, ঠিক আছে? zoo লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে zoo চলে আসবে। তো আপনি এখানে জুতে ক্লিক করেন। তো জুতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর ফাইনালি দেখবেন এখানে কিন্তু একটা ইন্টারভিউ চলে আসবে। আপনি সরাসরি এখানে টনে ক্লিক করুন। তো টনে ক্লিক করার পর আপনি এখান থেকে গটেতে ক্লিক করুন। ফাইনালি এখানে দেখেন আপনার কিন্তু একটা অ্যাড্রেস দেবে, অ্যাড্রেসটা এখানে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে? তো অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনি আবার চলে আসবেন আপনার যে বট আছে সেই।
তো দেখেন আমি কিন্তু আবার বটের ভিতরে চলে আসছি, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে ডিপোজিট অ্যাড্রেস আছে ডিপোজিট অ্যাড্রেসটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন। তো ফাইনালি এখানে দেখেন কি বলছে, এখানে কিন্তু আপনাকে একটা মেমো দিতে হবে। তো মেমোটাও এখানে কিন্তু দেওয়া আছে, আপনি এখান থেকে চলে আসবেন আবার কোথায়, এই যে কুকারের ভিতর। তো দেখেন এখানে আসবেন, তো এখানের সাথে সাথে যে মেমো আছে মেমোটা এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। এগুলো তো সবাই পারেন, একেবারে পারেন সবাই, কেননা এগুলো নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, দেবো, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে মেমোটা দিচ্ছি। তো ফাইনালি আপনার যখন এইভাবে দেওয়া হয়ে যাবে সমস্ত তথ্যগুলো, কুকয়েনের ইউআইডি, তারপর ডিপোজিট অ্যাড্রেস, তারপর মেমো, তো আপনি এখান থেকে সেভ অ্যান্ড চুজ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে উইথড্র করার জন্য অ্যাড্রেসটা বাইন্ড করা হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখানে কি বলছে, this method is choose to withdrawal token, ঠিক আছে। এখানে দেখেন কি বলছে রিসেট উইথড্রল অপশন, এখানে কিন্তু আপনি রিসেট করতে পারেন। তো এইটা আসলে আর রিসেট করার কোনো দরকার নাই, আপনার যখন এরকম টিকমার্ক চলবে তখন বুঝুন আপনার কিন্তু কাজটা শেষ, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখান থেকে আপনি এটা সরাসরি কেটেও দিতে পারেন। তো কেটে দিলেই কিন্তু আপনি এখান থেকে বেসিক্যালি এই যে আমি কুকয়েন এক্সচেঞ্জ উইথড্র করার জন্য এখানে কানেক্টেড করে ফেলছি, ঠিক আছে। আপনি ঠিক এভাবে করে দেবেন। তো যাক বন্ধুরা, আশা করি আপনারা বুঝে গেছেন কীভাবে কি আসলে এখান থেকে উইথড্র করতে হয়। আর সেল কীভাবে করতে হয়, আসলে সেলটা তো আর দেখানোর দরকার হয় না, সেলটা আপনারা সবাই পারবেন। আমি তারপর একটু আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এখানে আমি কিন্তু মার্কেটে চলে আসছি। তো মার্কেটে আসার সাথে সাথে এখান থেকে যে মার্কেট আছে মার্কেটে ক্লিক করেন। তো মার্কেটে ক্লিক করার পর আপনি এখান থেকে এই যে উপরে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করবেন, এখান থেকে আপনি zoo লিখে সার্চ করবেন। তো জুটা তো এই মুহূর্তে আসলে পাবেন না, সেক্ষেত্রে আপনি এখান থেকে যে জুটা মূলত এখানে এত ঘন্টা এত মিনিট পর কিন্তু আপনি এখান থেকে আসলে আপনি এখানে ট্রেডিং ক্লিক করে এটা কিন্তু বাই সেল করতে পারেন। আমি অন্য একটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি টাইপ করি টন, TON, ton. Ton লেখার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে টন নিয়ে যাবে, আপনি কিন্তু সেই টনটা এখান থেকে এই যে বাই সেল করতে পারবেন, ঠিক আছে। আপনি এখান থেকে বাই, এখান থেকে সেল এরকম কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করেছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা করেন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।